প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাথা ব্যথা আমাদের দৈনন্দিন জীবনে এক অত্যন্ত সাধারণ সমস্যা মনে হলেও এর স্থায়ী সমাধান পেতে অনেকেই ভুল পথে চলে যান। আমরা সাধারণত প্যারাসিটামল, টাফনিল জাতীয় বা অন্যান্য শক্তিশালী ওষুধ ব্যবহার করি, কিন্তু জানেন কি এগুলো দীর্ঘমেয়াদী ব্যবহারের মস্তিষ্ক এবং কিডনির উপর বিপজ্জনক প্রভাব ফেলতে পারে। অনেকে এই বিষয়টা জানেন না এবং এর ফলে তাদের স্বাস্থ্যের আরও অবনতি ঘটে। আমি ডাক্তার মোহাম্মদ সোহেল, অর্থাৎ সহকারী মানসিক ডাক্তার, বহু রোগীকে সাহায্য করেছি এবং তারা এখন এখন পর্যন্ত সুস্থ, সম্পূর্ণ সুস্থ আছে। মাথা ব্যথা শুধু একটা লক্ষণ নয়, এটি আরও গভীর কোনো মানসিক সমস্যা বা স্ট্রেসের ফল হতে পারে। এজন্য সঠিক চিকিৎসা এবং মনোযোগী পরামর্শই আপনাকে সুস্থর পথে নিয়ে যাবে। আপনি যদি মাথা ব্যথা থেকে মুক্তি পেতে চান এবং সুস্থ জীবনযাপন করতে চান, তাহলে সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাকে সাহায্য করতে প্রস্তুত আছি। নিজের জীবনকে ভালো রাখতে সঠিক পথে চলুন, ভুল চিকিৎসা থেকে বাঁচুন। আমার এই নাম্বারে যোগাযোগ করুন। বহু পুরাণ রোগী মাথা ব্যথা দীর্ঘদিন ধরে ভুগছেন, স্থায়ী সমাধান পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।